আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের যে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ সেই বিষয়ে যে অনুশীলন যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে ১ নাম্বার আমরা অলরেডি করে ফেলছি, ৪ নাম্বারটা দিয়েছি, ৫ নাম্বার সমাধানটা আমরা অলরেডি দিয়ে ফেলছি, ৬ নাম্বারটা দিয়ে ফেলছি। আজকে আমরা আলোচনা করব ৭ নম্বর অঙ্কটি নিয়ে। ৭ নম্বর অঙ্কটি বলছে যে এসি একটি কর্ণের মান দেওয়া আছে ৩০ সেন্টিমিটার, এটা মান দেওয়া আছে ৩০ এবং এই বিডি মান দেওয়া আছে ১৬ সেন্টিমিটার। তো রম্বসের পরিধি নির্ণয় করতে বলছে। রম্বসের পরিধি নির্ণয়ের সূত্র হচ্ছে ৪ ইন্টু দৈর্ঘ্য স্কোয়ার, ৪ ইন্টু রম্বসের এক বাহুর দৈর্ঘ্য। তো আমাদের এখানে বাহুর মানটা কিন্তু দেওয়া নাই, জাস্ট কর্ণের মানটা দেওয়া আছে। কর্ণ দিয়ে হচ্ছে কি আমরা কি বাহুর মানটা বের করব। তো একটু লক্ষ্য করো এই যে চিত্রের মধ্যে আসলে কি বলা আছে, যেহেতু এখানে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে দেখো পুরোটা হচ্ছে ৩০, তো পুরোটা যদি ৩০ হয় এই খণ্ডের মান কত হবে ১৫, আর এই খণ্ডের মান কত হবে ১৫। আচ্ছা, এবার এটা যেহেতু দেওয়া আছে ১৬ সেন্টিমিটার, তা এটার মান হবে ৮, এটা হবে হচ্ছে ৮। তো যদি এভাবে ভাগ করে নেই, তো দেখো এখানে আমরা ভূমির মান পাচ্ছি ১৫, এখানে লম্বের মান পাচ্ছি হচ্ছে ৮। তা আমরা হচ্ছে কি অতিভুজের মানটা বের করবো পিথাগোরাস সূত্রের সাহায্যে। তাহলে কিন্তু আমরা এটা যদি আমরা অতিভুজটা মান বের করতে পারি তাহলে কিন্তু একটা বাহু হয়ে গেল, তা বাহুর মানটা আমরা পেয়ে যাব, যেহেতু রম্বসের চারটি বাহু কি সমান। তো এখানে হচ্ছে আমরা যদি ৩০ অর্ধেক করে এখানে মানটা আসতেছে, এখানে একটা মান আমরা এখানে ও ধরে নেই, তো সেক্ষেত্রে এখানে ১৫ আসে, এখানে ৮ আসে, এভাবে হচ্ছে আমরা মানটা বের করব। তো সমাধানটা খুবই সহজ, আমরা দেখি। তো সেক্ষেত্রে বন্ধুরা এই হচ্ছে আমাদের চিত্র। দেখো ১৫ ছিল, ১৫কে আমরা দুটা ভাগ করে নিলাম, এটা হচ্ছে ১৫ সেন্টি, ৩০ ছিল, ৩০কে দুটা ভাগ করে নিলাম, এখানে হচ্ছে ১৫ সেন্টিমিটার, এখানে ১৫ সেন্টিমিটার, এখানে ৮ সেন্টিমিটার, এখানে ৮ সেন্টিমিটার। এটা হচ্ছে কি ভূমি, এটা কি লম্ব, আর এটা কি অতিভুজ। অতিভুজের মানটা আমরা বের করব। তো লিখছি রম্বসের কর্ণদ্বয় এসি ও এবি পরস্পরকে বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ ও বিন্দুতে ছেদ করেছে, এটা আমরা লিখে নিই, ও বিন্দুতে ছেদ করেছে। এবার এসির মান হচ্ছে দেওয়া আছে ৩০ সেন্টিমিটার, বিডির মান আছে ১৬ সেন্টিমিটার। তা আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এখানে হচ্ছে দেখো এই কোণের নাম কি, এই যে ও, অর্থাৎ এ ও, এই কোণের নাম হচ্ছে এ ও, তাহলে লিখছি এ ও, আর এখানের নাম কি ও সি, ও সি, অর্থাৎ এটার মানটা কি হবে ৩০ থেকে 2 ভাগ করলে হয় কত ১৫, অর্থাৎ এখানেও ১৫, এখানেও ১৫। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা যে ও বি এবং ওডি, অর্থাৎ এই যেটা ও বি এবং ওডি সমান কত আসবে ৮ সেন্টিমিটার, যেহেতু ১৬কে দুইটা ভাগ করেছি আমরা, অর্থাৎ এই ১৬কে আমরা হচ্ছে দুইটা ভাগ করেছি, তো এখানে হয় ৮ সেন্টিমিটার। তো এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে নিয়ে কাজ করবো, যেহেতু আমরা এখানে ভূমি পেয়েছি, লম্ব পেয়েছি, অতিভুজটা বের করবো। তাহলে লিখছি ত্রিভুজ এ ও বি পিথাগোরাসের সূত্র অনুসারে, মনে আছে সূত্রটা, সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমরা লিখলাম যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা অতিভুজের মানটা বের করব, এ এর মান ১৫, ১৫ আমরা বসা দিলাম, এরপর হচ্ছে বি এর মান হচ্ছে ৮ সেন্টিমিটার বসা দিলাম, স্কোয়ার স্কোয়ার হয়ে গেল। এবার ১৫কে স্কোয়ার করলে কত হয় ২২৫, ৮কে স্কোয়ার করলে হয় 8 8 64, দুইটা যেহেতু যোগ আছে যোগ করলে কত হয় 289। যেহেতু আমাদেরকে এখানে স্কোয়ার বাদ দিতে হবে তাই উভয় পক্ষে রুট ওভার আমরা করে ফেলি, অর্থাৎ বর্গমূল করে ফেলি। তো এখানে হচ্ছে এই স্কোয়ার রুট শেষ হতে থাকে হচ্ছে এবি, এবং 289কে বর্গমূল করলে কত হয়, অর্থাৎ তোমরা আগে হচ্ছে রুট ওভার রুট দিবা এবং 289কে দিলে কত হয় 17। এ হচ্ছে আমাদের রম্বসের এক বাহু দৈর্ঘ্য কত 17 সেন্টিমিটার, মানে এইটার মান হচ্ছে 17 সেন্টিমিটার। তো আমরা জানি রম্বসের কি চারটি বাহুর সময়, অর্থাৎ যেহেতু এটা যেহেতু 17, তো এটা কত হবে 17 হবে, এটাও কত হবে 17 হবে, এটাও কত হবে 17 হবে। তো আমাদের এখন কি করতে বলছে যে পরিধি নির্ণয় করতে বলছে। তো পরিধি নির্ণয় সূত্র কি, তো আমরা জানি হচ্ছে রম্বসের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে 4 ইন্টু রম্বসের এক বাহুর দৈর্ঘ্য। তো 4 4 লিখলাম, এক বাহুর দৈর্ঘ্য কত পেয়েছি 17, তাই 17 বসায় দিলাম। এই দুটা গুণ করলে কত হয় 68। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে হচ্ছে 8 এবং 9 এই অঙ্কগুলো সমাধান করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।